নমস্কার, আমি অস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন এস এস Star News. চলুন চোখ রাখবো আজকের খবরে। বড় বাজারে এজরা স্ট্রিটে ভয়াবহ আগুন, ঘটনাস্থলে কুড়িটি দমকলের ইঞ্জিন। আজ ভোর পাঁচটা নাগাদ বড় বাজার এজরা স্ট্রিটে প্রথমে একটি ইলেকট্রিক দোকানে আগুন লাগে, পরে তা ছড়িয়ে পড়ে আশেপাশে ও আগুনের তীব্রতা এতটাই ছিল অল্প সময়ের মধ্যে আগুন গ্রাস করে ফেলে সম্পূর্ণ বিল্ডিংটা। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আগুন লাগার কারণে আতঙ্ক ছড়ায় ব্যবসায়ী এবং এলাকার বাসিন্দাদের মধ্যে। মাকড়সার জালের মতো ছড়িয়ে থাকা ইলেকট্রিক তার এবং ঘিঞ্জি এলাকা হওয়ায় দমকল কর্মীদের কাছে হিমশিম খেতে হচ্ছে। শেখ সাবির আলীর report, S S Star News.
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.